আচ্ছা,
এবং পিছনে হবে এসএসআর, অরিজিনাল এসএস কখনো জং ধরবে না। এবং এই গাড়িটা হচ্ছিল ইন্ডিয়ান মডেল, এই যে মডেলটা হবে ইন্ডিয়ান, দেখতে পাচ্ছি নেন। তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং ফুডে শুদ্ধ সেন্ডে লেখা থাকবে প্রত্যেকটা গাড়ি।
হুডের সহ।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ফুডের সহ সেন্ডে। আর প্রত্যেকটা জায়গায় দেখা দেয়, শুধু টাকা বায়না কর, বায়না টাকা পরে যায়, ফোন ধরে না, ফোন বন্ধ। ভাই আমাদের এরকম হবে না, আপনার সরাসরি আসুন দেখুন, অথবা ভিডিও কলে গাড়ি দেখুন, পরে যায় গাড়ি ক্রয় করুন।
আমরা আজকে সরাসরি চলে আসছি শাহজাহান এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছেন শাহিন ভাই। শাহিন ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন।
আমার সমস্যা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড ঢাকা চট্টগ্রাম যে হাই রোডটা দেখতে পাচ্ছেন, এই হাই রোডটার যে ফুটওভার ব্রিজটা, ফুটওভার ব্রিজের পাশে যে মেইন রোডটা, মেইন রোডের পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহজাহান এন্টারপ্রাইজ।
মেইন রোডের পাশেই শাহজাহান এন্টারপ্রাইজটা, আর ডাইনে হচ্ছিল প্রোঅ্যাক্টিভ মেডিকেল, এই যে প্রোঅ্যাক্টিভ মেডিকেল।
আচ্ছা আচ্ছা, টোটাল গাড়ি কালেকশন টোটাল কতগুলো আছে ভাই?
আমার এদিকে ভাই বর্তমানে কালেকশন আছে প্রায় তিরিশটা মডেল আছে, শুধু স্যাম্পল, শুধু মডেলে তিরিশটা।
শুধু মডেলই?
এবং আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনারা দেখে শুনে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা প্রথমে শুরু করবো হলো আপনার প্রাইভেট কার সিস্টেমে এই গাড়িটা দিয়ে, তেরাগোল গাড়ি, আপনার ইন্ডিয়ান মডেল বলে অনেকে, লাইটিং সিস্টেম গাড়ি, স্টিল ছাদ, হচ্ছে স্টিল স্টিল ছাদের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছিল মিডলে বেড়া আছে সিনজির মতন, পাঁচ সিটের গাড়ি, এবং পিছনে হচ্ছিল প্রাইভেট কার চাকার সিস্টেম, প্রাইভেট কারের চাকা সিস্টেম যদি দেখা যায় যে চাকার সিস্টেমটা প্রাইভেট কারের, আর কি স্পেস চাকা রাখার জিপ।
পাঁচ সিটের প্রাইভেট কারের মতো। আচ্ছা আচ্ছা, জিপ জিপ। আচ্ছা,
এবং পিছনে হবে এসএসআর, অরিজিনাল এসএস কখনো জং ধরবে না। এবং এই গাড়িটা হচ্ছিল ইন্ডিয়ান মডেল, এই যে মডেলটা হবে ইন্ডিয়ান, দেখতে পাচ্ছেন।
ইন্ডিয়ান মডেল না?
হ্যাঁ, এবং সাউন্ড বক্স আছে, সাইড পর্দা আছে, ডিজিটাল মিটার আছে, এবং তিনটা লাইটই জ্বলবে ভাই। এগুলো শো আপ না, এগুলো তিনটা লাইটই জ্বলবে।
তিনটা লাইটই জ্বলবে।
এই গাড়ির বর্তমান প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা। যদি মোমন ভাইয়ের এই চ্যানেল থেকে আসে তাহলে প্রাইস রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যদি এই চ্যানেল বলে পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে এই গাড়িটা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন। ওকে, আচ্ছা, এরপর থাকবে ভাইরাল গাড়ি।
হ্যাঁ, আরেকটা আছে বাইরের গাড়ি, খুবই জনপ্রিয়তা গাড়ি, বর্তমানে এই গাড়িটা খুব চাহিদা, কারণ চাহিদার কারণে আমরা রাখছি এই গাড়িটা। এটা হলো অরিজিনাল রনেক্স, দেখেন চাবির তোড়াটাই দেখাই দিলাম, রনেক্স লেখা, ছয় জাম্পারটা রনেক্স লেখা, হেডলাইটটা রনেক্স লেখা, আর কি আপনার নারী বুড়ি যা আছে এভরিথিং সব জায়গায় হচ্ছে রনেক্স লেখা।
আচ্ছা, সবগুলোতে।
যদি দেখা দেই, এদিন তো কালি লাগবো, অরিজিনাল রনেক্স।
আচ্ছা, অরিজিনাল রনেক্স। আচ্ছা, অরিজিনাল রনেক্স।
হ্যাঁ, অরিজিনাল রনেক্স, প্রত্যেকটা জায়গায় রনেক্স লেখা আছে। এই গাড়িটা দেখছেন পিছনে একটা খুব সুন্দর একটা বাম্পার দিয়েছে, পিছনে একটা চাকা দিয়ে দিয়েছে, এবং লাইট প্রক্টর আছে।
আচ্ছা,
চার ব্যাটারি গাড়ি, পাঁচ সিটের গাড়ি। এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছিল মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ সিটের এক লক্ষ তিরিশ,
যেহেতু যেহেতু আমাদের নতুন শোরুম, এই শোরুম উপলক্ষে এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধু রনেক্সটা। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঁচিশ,
তারপরে দোকানে আসুন, কথা বলার অপশন আছে, কথা বলার সুযোগ অবশ্যই আছে।
সুযোগ আছে।
এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা পুরা বাংলাদেশ থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে গাড়ি আপনার নিকটস্থে পাঠিয়ে দিই, এবং গাড়ি হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গাড়ি নিতে পারবেন।
বাহ,
যে আপনার সম্পূর্ণ টাকা দিতে হবে বিষয়টা এরকম না, অনেক ভাই আছে প্রতারক কথা প্রতারণা পড়ে যায়, যে জাস্ট দিয়ে একটা গাড়ি দেখায় দেয়, শুধু টাকা বায়না কর, বায়না টাকা পরে যায়, ফোন ধরে না, ফোন বন্ধ। ভাই আমাদের এরকম হবে না, আপনার সরাসরি আসুন দেখুন, অথবা ভিডিও কলে গাড়ি দেখুন, পরে গাড়ি ক্রয় করুন।
রাইট,
পরে আরেকটা গাড়ি আছে আমাদের ডায়না ডায়নামিক, খুব সুন্দর একটা গাড়ি দেখেন, এটা জায়গায় খেলবে।
ডায়না ডাইনামিক
অনেকে ভাই বলে ভাই বুক ব্যথা করে, পিঠ ব্যথা করে, গাড়ি ব্যথা করে, যে গাড়িটা এরকম ছয় নাম্বার খেলে ভাঙ্গা রাস্তার জন্য, তাহলে কখনোই বুক ব্যথা পিঠ ব্যথা করবে না।
করবে না,
এবং এটা হলো ফাইভ মিলি গ্লাসের গাড়ি, এবং হচ্ছে এটা সামনে পিছিয়ে বাম্পার আছে, দেখতে পাচ্ছেন সামনে বাম্পার পিছনেও বাম্পার আছে। এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, ডায়না মডেলের গাড়ি, এবং লেখা আছে জাপান মোটরসের গাড়ি।
পিছনে বাম্পার আছে,
এই ডায়না দেখতে পাচ্ছেন, বর্তমানে এই বাম্পারটা অ্যাভেলেবেল নাই, শুধু আমরা সাধারণ প্রাইসই করে দিচ্ছি। এই গাড়িতে জাপান মোটরস লেখা আছে, দেখতে পাচ্ছেন জাপান মোটরস, জাপানি গাড়ি।
জাপান মোটর। হ্যাঁ,
এটা পাঁচের গাড়ি, মিডলে বেড়া আছে, ফাইভ মিলি গ্লাস। এই গাড়িটা বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। যদি এই চ্যানেল থেকে আসেন তাহলে প্রাইস হবে এক লক্ষ আড়াইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ হাজার।
হ্যাঁ, সানবক্স, সাইড পর্দা, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেকে আছে ঈদের মধ্যে দোকান বন্ধ থাকে, শুধু আমাদের ঈদের দিনটা বন্ধ থাকবে এবং ঈদের পর দিন থেকে আমাদের দোকান স্টার্ট থাকবে।
এদের আগের দিনও খোলা থাকবে এদের।
হ্যাঁ, ঈদের আগের দিন শুধু ঈদের দিন, নামাজের দিনটা শুধু বন্ধ। আচ্ছা, নামাজের দিন অনেকে অনেক জায়গায় যায়, এটার জন্য বন্ধ থাকবে, আমরা আমাদের ডেলি খোলা আছে।
আচ্ছা আচ্ছা,
তো আরেকটা বিষয় হচ্ছে হলো স্যান্ডি গাড়ি, স্যান্ডি স্যান্ডি গাড়ির ব্যাপক চাহিদা দেখেন, প্রত্যেকটা গাড়ি স্যান্ডি, পিছনে স্যান্ডি, স্যান্ডির অভাব নেই।
স্যান্ডি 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 যত মডেলের আছে সবগুলোই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো মডেলে আছে আমাদের স্যান্ডি, আট থেকে দশটা মডেল আছে আমাদের।
আচ্ছা,
তো এটা স্যান্ডি একচল্লিশ সাইজ, গাড়িটাও জায়গায় খেলবে, দেখছেন আমাদের প্রত্যেকটা গাড়ি জায়গায় খেলবে।
ও
এবং সিটটা হবে প্রাইভেট কারের সিট, দেখেন ভাই প্রাইভেট কারের সোফা সিস্টেম সিট, খুবই মোটা, সবচেয়ে মোটা সিট কিন্তু এই স্যান্ডি গাড়ির সিট আমাদের।
প্রাইভেট কার ও সফট আছে, হ্যাঁ
হ্যাঁ, সফট আছে। এবং পিছনে তিনজন, এদিকে দুইজন, ড্রাইভার সহ পাঁচজন ছয়জন। এবং স্যান্ডি লেখা আছে, স্যান্ডি লেখা আছে, স্যান্ডি লেখা আছে, স্যান্ডি লেখা আছে, নারী বুড়ি যা আছে এভরিথিং সব জায়গায় স্যান্ডি, সাউন্ড বক্স এভরিথিং সব জায়গায় স্যান্ডি লেখা আছে।
ছয়।
এই স্যান্ডি গাড়িটা একচল্লিশ হাজার গাড়িটার প্রাইস বলে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ব্যাটারি ছয় মাস তিন বছর। যদি আমাদের এই শোরুমে আসেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা স্যান্ডি একচল্লিশ সাইজ গাড়িটা। এবং প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এরপর আবার স্যান্ডি,
আবার সানডে ভাই, সানডের অভাব না, সানডে কিন্তু আমার এদিকে কিন্তু একটা একটা মডেল ভাই, একটা এক মডেল।
এক একটা মডেল। আচ্ছা,
আমাদের ওয়ার হাউসে পর্যাপ্ত গাড়ি আছে, অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, যদি ছত্রিশ ইঞ্চি দেখা যায় এটাও জায়গায় খেলবে, এটাও জায়গায় খেলবে।
ছত্রিশ,
এবং এটার সিটটাও খুব সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট সোফার সিট। এটাও স্যান্ডি লেখা আছে প্রত্যেকটা জায়গায় স্যান্ডি স্যান্ডি। এবং জিলবাই তো জলক আছে, আমি পিছনের সাইডটা দেখা দিব। তো এটা হচ্ছে সানবক্স, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি গাড়িতে। এই গাড়িটা বর্তমান প্রাইস রাখতেছিল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, যেহেতু আমাদের নতুন শোরুম এর প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, তারপর কথা বলার প্রত্যেকটা গাড়িতে কথা বলার অপশন আছে, গ্যারান্টি তো অবশ্যই আছে, রেট কমাই দিচ্ছে ভাই, মাল খারাপ যে বিষয় এরকম না, প্রত্যেকটা গাড়ির ব্যাটারি ছয় মাস গ্যারান্টি আছে।
এবং ব্যাটারি তো গ্যারান্টি থাকবেই।
পরে আবারও স্যান্ডি, এটা হচ্ছে মিনি বোরাক স্যান্ডি।
আচ্ছা, আবার আছেন মিনি বোরাক,
আমাদের কিন্তু ভাই একটা গাড়ি একটা নাম আছে, অনেক বাইরে জাস্ট ফোন দেন কিন্তু ভাই নাম বলতে পারেন না, মডেল বলতে পারেন না, সিট বলতে পারেন না, তো আমরা কিভাবে বুঝবো? কারণ আমাদের যে মডেলই আছে তিরিশটা, মানে আপনি তিরিশ টাকা তো আপনি নেবেন না, আপনি নির্ধারিত নাম বলতে হবে এই নামটা, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। অথবা যদি কেউ না বুঝেন সরাসরি ভিডিও কল দিবেন তাহলে হবে। তাহলে স্যান্ডি মিনি বোরাক পাঁচ সিটের গাড়ি এটা, এটা পিছনে তিনজন, এদিকে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এটা শুধু ফ্যান, উইপার, পরে এই যে যাত্রী লুকিং গ্লাস, হাতল, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা।
স্যান্ডি লেখা থাকবে। হ্যাঁ,
এবং পিছনে দেখা দিই আমরা বাম্পার দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা স্যান্ডি খুবই সুন্দর বাম্পার দেওয়া আছে।
ও দারুণ,
এবং জিল ভাই অবশ্যই প্রত্যেকটা স্যান্ডি অরিজিনাল স্যান্ডি স্লাইড করবি, হান্ড্রেড পার্সেন্ট করবে।
স্লাইড করবে। হ্যাঁ, ওকে,
এই স্যান্ডি মিনি বোরাক গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যদি আমাদের এই শোরুম থেকে নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং ফুডে শুদ্ধ স্যান্ডি লেখা থাকবে প্রত্যেকটা গাড়ি।
হুডে সহ।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ফুডের সহ স্যান্ডি, আর প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা গাড়ি আছে ভাই, অনেকে বলে মাথা ঘুরায়, শুধু বলে মাথায় ঘুরায়, তো মাথা ঘুরানোর দিন শেষ ভাই। আবার যদি বলো মাথা ঘুরায় না, এমনি বসবে, এইভাবে বসবে, মাল রাখার জন্য একটু স্পেস বড় হয়, হ্যাঁ এইভাবে পারবে, আবার এইভাবে বসতে পারবে।
ও বাবা দারুণ সিস্টেম।
এটা কিন্তু মিশুকের মধ্যে চারটা ব্যাটারি হবে এবং অনেকে চায় মাল বহন করবে, তাহলে এই দুইটা নাট খুলে দিলেই হবে, একটা ও একটা, দুইটা নাট খুলে দিলে হ্যাঁ তার পুরোটা খালি হয়ে যায়, মাল নিতে পারবে।
ও তাহলে পুরোটাই খালি হয়ে যাবে।
এটা হচ্ছিল আপনার আট থেকে সাতজন বসতে পারবে এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটা, চার ব্যাটারি গাড়ি। এই গাড়িটা বর্তমানে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদি আমাদের সাধারণ প্রাইস থাকে নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ বাহাত্তর
হ্যাঁ এক লক্ষ বাহাত্তর। যদি মোহন ভাইয়ের চ্যানেল থেকে আসে তাহলে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা আছে, নারী বুড়ি যা আছে প্রত্যেকটা জায়গায়।
প্রত্যেকটা পারছে না।
হ্যাঁ এবং ফ্যান, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু এবং জায়গায় গাড়িটা খেলবে। যদি দেখা যায় এই দেখেন জায়গায় ইজিলি খেলবে ভাই, ইজিলি খেলবে। পরে আরো অনেক গাড়ি আছে ভাই, এদিকে প্রত্যেকটা একটা স্যাম্পল ভাই।
তারপর কি থাকছে ভাইয়া?
আরেকটা থাকতেছিল উকা, পাঁচ ব্যাটারির মধ্যে সবচেয়ে কম বাজেটের গাড়ি উকা।
উকা, এই যে উকা।
এই যে উকা, এই যে লেখা আছে উকা, ইউকে অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কেউ বাংলা প্রমাণ করতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। যদি কেউ একটা নাডো বাংলা দেখা যাবে আমি গাড়ি ফ্রি দিব।
চ্যালেঞ্জ। আরে বাবা রে বাবা।
হ্যাঁ পরে আর কারণ এটা আমার, আমি নিজে এটা ডিরেক্ট চায়না থেকে আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা বিশেষ করে হচ্ছে ভাই হাইড্রোলিক গিয়ার, গিয়ারটা কিন্তু হাইড্রোলিক ভাই, এটা কিন্তু সামনে পিছের গিয়ার না।
হাইড্রোলিক গিয়ার,
ওই হ্যাঁ আপনার ওই যে এটা কিন্তু মেইন আপনার পিক আপ অথবা প্রাইভেট এরকম গিয়ার সিস্টেম কিন্তু এটা অটোর মধ্যে গিয়ার পেয়ে যাচ্ছে শুধু উকার মধ্যেই।
এটা শক্তি শক্তি তৈরি করে। আচ্ছা
এবং এটা হচ্ছে তিনটা গিয়ার কাজ করবে স্যান্ডি গাড়ির মতন, এবং এটা সামনে পিছে যাবে।
আচ্ছা,
এবং আরেকটা বিষয় মোবাইল চার্জিং সিস্টেম আছে, মোবাইল চার্জিং সিস্টেম আছে।
মোবাইল চার্জিং, এই
অনেক ভাই আছে মোবাইল চার্জ শেষ হয়ে যায়, এটা মোবাইল চার্জ দিতে পারে না, ওই উইপার থাকবে, পরে একটা ফ্যান থাকবে ছোট, পরে যে আপনার সামনে তো টেক সিস্টেম আছে, সাইড পর্দা পার্ট টু পার্ট খুলবে, পার্ট টু পার্ট খুলে পিছনে হ্যাঁ ফুল গাড়ি পর্দা, পাঁচ ব্যাটারি গাড়ি এটা।
আচ্ছা, ফুল গাড়ি পর্দা হবে না ভাই? আচ্ছা আচ্ছা,
এবং এটা পিছনে ডাবল সিট দেখতে পাচ্ছেন, এই যে পিছনে দুইজন, এদিকে দুইজন, চারজন অথবা তিনজন অথবা তিনজন আর কি, যে যেভাবে নিতে পারে, যেভাবে বসতে পারে।
ও যেভাবে বসতে পারে। হ্যাঁ,
হাইড্রোলিক সিট, হ্যান্ড ব্রেক আছে হাতে। এই গাড়িটা অরিজিনাল চায়না এবং জায়গায় খেলা পাঁচ ব্যাটারি। এটা কিন্তু দুই ধরনের, এটা কিন্তু একের মধ্যে দুই, চার ব্যাটারি হবে, পাঁচ ব্যাটারি হবে। যদি চার ব্যাটারি নেন তাহলে একটা প্রাইস, পাঁচ ব্যাটারি একটা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি চার ব্যাটারি নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা,
আর যদি পাঁচ ব্যাটারি নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাঁচ ব্যাটারি গাড়ি। এবং ব্যাটারি ছয় মাস সেট গ্যারান্টি তিন বছর থাকবে।
তিন বছর। হ্যাঁ,
পরে আরো আবার চলে আসলাম স্যান্ডির মধ্যে।
স্যান্ডি
স্যান্ডি সবচেয়ে মোটা চাক্কা, চাক্কাটা মোটা চারশো বারো, এটা বলে দিনাজপুর মডেল।
দিনাজপুর মডেল না?
দিনাজপুরে খুব চাহিদা আছে এই গাড়িটা ভাই, দিনাজপুরে খুব চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও স্যান্ডি ব্র্যান্ডের, পিছনে স্যান্ডি লেখা আছে, ফুডের স্যান্ডি লেখা আছে, অবশ্যই স্যান্ডি লেখা আছে, কন্ট্রোলার, মোটর, এভরিথিং সব জায়গায় স্যান্ডি লেখা আছে। পিছনে হচ্ছিল চারজন পাঁচজন অনায়াসে বসবে, সামনে দুইজন, হয়তো সাতজন বা আটজন। এই গাড়িটা বর্তমান প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবং সামনে পিছিয়ে গিয়ার আছে, তিনটা গিয়ার কাজ করে। অবশ্যই স্যান্ডি তিনটা গিয়ার কাজ করতেই হবে। যে তিন, হ্যাঁ স্যান্ডির নীতি এটা, নীতি এটা যে তিনটা গিয়ার কাজ করে।
এটা হচ্ছে সেন্টি কোয়ালিটি নীতি এটা। হ্যাঁ,
অনেকে ভাই স্যান্ডি শুধু বানায় রাখছে ভাই, তিন গিয়ার কাজ করে না, কিন্তু তিন গিয়ার সিস্টেম দেওয়া আছে, কিন্তু তিন গিয়ার কাজ করে না। আমাদের স্যান্ডি গাড়িগুলো প্রত্যেকটাই তিন গিয়ার কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেখাই দিব আমরা। তো এই স্যান্ডি গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লাগা আছে।
আচ্ছা,
পরটা আরেকটা স্যান্ডি আছে হলো সাত সিটের গাড়ি, এটাও চার ব্যাটারি মিনি বোরাক বলে, এটা চার ব্যাটারি মিনি বোরাক সাত সিটের, আরেকটা হচ্ছে পাঁচ সিটের, এটা সাত সিটের অথবা আট সিটের।
চার সিটের মিনি বোরাক। আচ্ছা, এটার সাথে ফ্যান থাকবে, ওয়েবার থাকবে।
এটা প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লাগা আছে, এ টু জেড। হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে, ফ্যান, উইপার, যা যা বোরাক সিস্টেম সবকিছু থাকে।
হ্যাঁ,
এগুলোটাও জায়গায় খেলবে। এটা আগের প্রাইস ছিল হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বর্তমান প্রাইস থাকবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। হ্যাঁ আটষট্টি হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই গেল।
আটষট্টি।
তারপরে কথা বলার অপশন অবশ্যই আছে, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এবার থাকবে আমাদের ডয়ডো।
পরে হ্যাঁ ডয়ডো আমাদের সবচেয়ে বেশি চলে কিন্তু সেন্ডি আর ডয়ডো। তো আমাদের ওয়ার হাউসে বা পর্যাপ্ত আছে, এদিকে রাখার অপশন নাই বিদায় আমি প্রত্যেকটা গাড়ি রাখতে পারতেছি না।
ডয়ডো রাইট।
আপনারা সরাসরি আসুন, দেখুন প্রচুর গাড়ি আছে ভাই, হয়তো আপনার ওয়ার হাউসে দেখছেন আমাদের।
প্রচুর গাড়ি আপনাদের ভাই।
তো এটা হচ্ছে স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটাও জায়গায় খেলবে। দেখেন এই গাড়িটাও জায়গায় খুবই এক হাতে খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
বাহ,
স্টার ডয়ডো, হ্যাঁ নয় সিটের গাড়ি যারা নিতে চায়, জি জি তাদের জন্য স্টার ডয়ডো।
মানে কম বাজেটের মধ্যে যারা গাড়ি নিতে চায়, বড় গাড়ি নিতে চায় তাদের জন্য, নাকি?
পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুজন, আটজন, ড্রাইভার সহ নয়জন। এখানে ফ্যান, উইপার, সানবক্স, সাইড পর্দা যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা শুরু করে এ টু জেড সব কিছু আছে। এই গাড়িটার বর্তমান প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই স্টার ডয়ডো গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
পরে আরেকটা স্টার ডয়ডো আছে, এই গাড়িটা দেখেন আপনার যারা আছে বড় ইজিবাইক কেনার সমর্থনে, হ্যাঁ ওই ভাইয়েরা যেটা দুই লাখ তিরিশ চল্লিশ, ওই গাড়িটার বদলে এই গাড়িটা জাস্ট এটা মাঝের সিটটা নাই, সেম টু সেম বড় ইজিবাইক।
না, হ্যাঁ, আচ্ছা
এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, কেবিনটা দেখতে পাচ্ছেন, যারা গাড়ি চিনেন মিডল পার্ট, শো, এভরিথিং। আমার চাকাটা বড় গাড়ি, তিন পয়েন্ট ষোলো চাকার সাইজ, তিন পয়েন্ট ষোলো বড় গাড়ির। এবং এই গাড়িটাও জায়গায় খেলবে, এই যে এটাও জায়গায় খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা, বর্তমান প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িটাতে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সাধারণ প্রাইসে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আসি হলো বড় গাড়িতে, এগুলো সবগুলো বড় গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, হ্যাঁ সবগুলো বড় গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি, অরিজিনাল ডাটায় মোটর কন্ট্রোলার থাকবে, একদম এ টু জেড ডাটায় লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
বড় গাড়ি, সবই বড় গাড়ি। আচ্ছা,
যদি দেখা যায় আমরা এদিকে মোটরটা, এই যে ডাটায় লেখা আছে, হয়তো আপনারা যারা ডাটায় চিনেন ওরা দেখলে বুঝতে পারেন।
ডাটাই। আচ্ছা,
তো এটা হচ্ছে নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। এটার প্রাইস থাকবে হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, যদি সাধারণ প্রাইস থাকে না তাহলে প্রাইস থাকবে হলো দুই লক্ষ বিশ হাজার টাকা। এবং এই গাড়ির সাথে উইপার, ফ্যান, লুকিং গ্লাস, হাতল, যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, এভরিথিং সবকিছু আছে ভাই।
এর সাথে আবার আছে দিকে।
হ্যাঁ এবং বেড়াও আছে। এটা হচ্ছে যাত্রী প্রোটেক্টর বলি আমরা, কারণ অনেক ভাইরা আছে যে রাস্তার মাঝখানে ব্রেক করে যাত্রী নামাতে যায়, ওই জন্য এক সাইডে ব্লক থাকবে, যে সাইডে যাত্রী নামবে ওই সাইডটা ব্লক থাকবে, আরেক সাইড ওপেন থাকবে। তো এটা হচ্ছে এই সিস্টেমটা খুবই সুন্দর সিস্টেম, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য এই সিস্টেমটা করে থাকে।
আচ্ছা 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 এক লক্ষ বিশ, হ্যাঁ
এক লক্ষ বিশ হাজার টাকা থাকবে। হ্যাঁ, আরেকটা আছে এস পাওয়ার গাড়ি, বোর্ড সিস্টেম, বোর্ড বোর্ডের সিস্টেম।
বোট
আপনারা অনেকে চান ভাই খুব সুন্দর চাইনিজ বোর্ডের মধ্যে গাড়ি, এটা হচ্ছে এস পাওয়ার বোর্ড, মানে এস পাওয়ার। এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, নয় সিটের গাড়ি, অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার এটা তো থাকবে, এটা অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার। এই এই গাড়িটা বর্তমান প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, ব্যাটারি ছয় মাস চালিয়ে তিন বছর।
দুই লক্ষ পঁচিশ
এটা বর্তমান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর দোকানে আসুন, আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
ইনশাআল্লাহ। এরপর আবার আমাদের সানডির মধ্যে দেখান একটা।
আবার সানডে, এই তো সানডে দিচ্ছিলাম ভাই, এগুলো সানডে, আমাদের বেশিরভাগই সানডে, আপনার এইটটি পার্সেন্ট গাড়ি সানডে।
আচ্ছা সবই সানডি, সানডির মধ্যে বড় গাড়িগুলো দেখাইতেছি।
তো এটা কিন্তু ভাই আরেকটা গাড়ি ছিল আপনার স্যান্ডি নয় সিট, এটা ফোল্ডিং। অনেকে বলে ভাই মাথায় ঘুরে, শুধু ভাই মাথায় ঘুরে। বর্তমানে এইসব গাড়ি এত চাহিদা ভাই, সেল করে গাড়ি রাখতে পারতেছেন।
ওফ দারুন, বাহ,
এই যে ফোল্ডিং, আচ্ছা ফোল্ডিং এইভাবে বসতে পারেন, এইভাবে আবার চাইলে নাট দুইটা খুলে মালও বহন করতে পারেন।
পুরোটাই খালি করে নিতে পারবে।
হ্যাঁ, পুরোটা খালি করতে পারে। এটা এদিকে তিনজন, এদিকে তিনজন, ছয়জন ড্রাইভার সাথে দুজন, আটজন ড্রাইভার সহ নয়জন। অরিজিনাল টাটা মোটর করা থাকবে, সাথে হাতল থাকবে, উইপার থাকবে, যাত্রী লুকিং গ্লাস থাকবে, ফ্যান থাকবে, লুকিং গ্লাস থাকবে, স্পেয়ার চাক্কা থাকবে, যন্ত্রপাতি জগ থাকবে, সাইড পর্দা থাকবে, কি না এভরিথিং সব কিছু আছে। এই গাড়িটা বর্তমান প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যেহেতু আমার সামনে ঈদ এবং ভাইয়ের চ্যানেল থেকে যে আসে কেউ, তাহলে এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার।
তারপরে কথা বলার অপশন আছে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা, দশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ।
আচ্ছা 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 দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা
পরে আরেকটা এটা অরিজিনাল চায়না জাইওয়ান গাড়ি, এই জাইওয়ান প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া।
যাই ওয়ান। আচ্ছা
আমি জাস্ট কয়েকটা জিনিস দেখা দিই ছোটোর মধ্যে ভাই, যদি দেখা দিই, দেখেন হাতল, হাতলটা তো কিন্তু জাইওয়ান লেখা আছে, এই যে হাতলে জাইওয়ান লেখা।
আচ্ছা আচ্ছা
পরে দেখেন চাক্কার কাভারটা জাইওয়ান লেখা, জাইওয়ান লেখা, আর জিলবাতে অবশ্যই জাইওয়ান লেখা আছে, বডিতে জাইওয়ান লেখা আছে, হ্যাঁ সিটে জাইওয়ান লেখা, হ্যাঁ অরিজিনাল চায়না, এটা কেউ বাংলা প্রমাণ করতেই পারবে না।
এই যে যাই ওয়ান। আচ্ছা আচ্ছা এটা কি চায় না ভাই?
এবার দেখেন পাপোশটা কিন্তু ভাই, এই যে এটা কোনো কাপড়ের পাপোশ না, এটা অরিজিনাল চায়না থেকে এম্বোস করা পাপোশ। এটা কিন্তু নর্মালি অনেকে কিন্তু বাংলাটার মধ্যে কাপড় দিয়ে দেয়, এটা কাপড় অরিজিনাল চায়না জাইওয়ান গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছিল প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যদি এই চ্যানেল থেকে আসে তাহলে প্রাইস থেকে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়। এবং এটার সাথে হাত, ফ্যান, উইপার যা যা প্রয়োজন, ব্যাটারি গ্যারান্টির প্রয়োজন, যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সব
এবং এটার মধ্যে আরো কয়েকটা মডেল আছে, হয়তো যারা আমাদের আগে পরে ভিডিও দেখছে প্রত্যেকটা আরো মডেল আছে, ফোল্ডিং আছে, স্টিল ছাদ আছে, অ্যালারিম আছে, সবগুলার অবশ্যই আছে।
যাই ওয়ানের মধ্যে আরো মডেল আছে, এগুলো আছে তো আপনাদের কাছে অ্যাভেলেবেল, সব গোডাউনে রাখা আছে।
আপনারা কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন,
এছাড়াও তো ভাই আপনাদের কাছে গাড়ি অভাব নাই।
অভাব নেই ভাই। আপনারা কোন মডেল লাগবে, কি কোয়ালিটি লাগবে অবশ্যই জানাবেন, আমরা প্রত্যেকটা মডেল দেবো।
অনেকে Auto নিয়ে ব্যবসা করতে যায়, একশো পিস চাইবো, পঞ্চাশ পিস চাইবো, দেওয়া যাবে না ভাই
হ্যাঁ ভাই, আপনি যে এক হাজার পিস চাই, এক হাজার পিস অবশ্যই পাইকারি বাইরের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সরাসরি সামনাসামনি এসে কথা বলেন। অনেকে ভাই ফোনে কথা শেষ করতে চান, আপনার ফোনে কথা না বলে গাড়ি দেখেন বুঝেন, পরে আপনার কথা বলেন। কারণ আসলে
ভাই আপনাদের কাছে নাই সঙ্গে গাড়ি নিতে পারবো? নাই সঙ্গে গাড়ি নেওয়া যাবে?
অবশ্যই নিতে পারেন, কারণ আসলে সবচেয়ে ভালো হয়, না এসে নিতে পারবে। যে আমাদের প্রতি বিশ্বাস থাকে, আমাদের বিশ্বাস করে থাকে, অবশ্যই আপনারা কিছু বায়না করতে হবে, বায়না না করলে আমরা গাড়ি দিতে পারবো না। কারণ হচ্ছে আপনার যাতায়াত যে কস্টিংটা, এটা তো অবশ্যই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে,
সারা বাংলাদেশে মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হবে সারা বাংলাদেশ। একটা বিষয়, আমাদের যাতায়াত কস্টিং না দিলে তো আমরা গাড়ি পাঠাতে পারবো। আপনি বায়না বায়না করলেন না, গাড়িটা আমি পাঠালাম, তো আমার একটা খরচ আছে, তো খরচটা দিবে কি যদি আপনার গাড়িটা না নেন?
এটাই স্বাভাবিক, এটা বাস্তব।
হ্যাঁ, তো অবশ্যই থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে আমি গাড়ি পাঠিয়ে দিতে পারবো।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি দেখছেন। আমরা সর্বোপরি লোকেশন আরেকবার বলে দিচ্ছি, আমরা ছিলাম শাহজাহান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই পাশে হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, এই যে সাইনবোর্ড বাস স্ট্যান্ডের ফুটওভার ব্রিজটা দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে মেঘনা ফিউচার পার্ক, এই যে নতুন একটা প্ল্যাটফর্ম, একটা মার্কেট হচ্ছে মেঘনা ফিউচার পার্ক, ঠিক এর বিপরীত পাশে তাকালে আপনার শাহজাহান এন্টারপ্রাইজ পাবেন। আর স্ক্রিনে আমাদের বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।